বেগুন এমনই একটা সবজি যেটা শীতকালেই বেশি ভালো লাগে খেতে। এই যেমন ধরুন বেগুন ভাজা, বেগুন পোড়া, বেগুন ভর্তা। কিন্তু গরমের দিনে যদি এইভাবে বেগুনের রেসিপিটা বানানো যায়, এটা কিন্তু ভাতের সাথেও ভালো লাগবে আর বেশি ভালো লাগবে রুটির সাথে খেতে। আমার অন্যান্য রেসিপির মতো আশা করি এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। পাঁচটা লম্বা সরু সাইজের বেগুন নিয়েছি, আর এখনকার বেগুন তো এইরকমই হয়, একটু লম্বা ধরনের। বেগুনটাকে ছোট ছোট টুকরো করে তারপর মাঝখান থেকে দুভাগ করে কেটে নিচ্ছি। আর এই বেগুনের তরকারিতে আলু না দিলে কিন্তু একদমই টেস্ট লাগবে না এই তরকারিটা, তাই আমি একটা মিডিয়াম সাইজের আলু একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। বেগুনটা কাটা হয়ে গেছে। আলুর খোসাটাকে কেটে নিয়ে এবার লম্বা লম্বা করে আলুটাকেও কেটে নেব একটু পাতলা করে। আলু বেগুন ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার রান্নাটা শুরু করে দেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বড় তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে বেগুন আর আলুটাকে ভেজে নেব। প্রথমে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলাদা আলাদা করে যদি ভেজে নেওয়া যায় আলু আর বেগুনটা, রান্নার টেস্টটাও কিন্তু ভালো আসবে। তেল গরম হয়ে গেছে, প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। একটু লবণ আর হলুদ দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নেব একটু নরম করে। বেগুন যেহেতু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে, মানে একটু নরম করে আলুটাকে ভেজে নেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুর সাথে লবণ হলুদ মিশিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর মাঝের মধ্যে একটু ঢাকনা খুলে খুলে নেড়ে চেড়ে নেব। প্রায় দু থেকে তিন মিনিট সময় নিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। আর এখন দেখুন আলুটা বেশ ভাজা হয়ে গেছে, আর একটু নরম করেই ভেজে নিলাম আলুটা। আলু তুলে নিয়ে এই তেলের মধ্যে এবার বেগুনটাও ভেজে নেব। দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা ঢাকা দেব না, কারণ বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই কারণে আমি ঢাকনা ছাড়াই হাই ফ্লেমে বেগুনটাকে ভেজে নিচ্ছি সামান্য লবণ হলুদ দিয়ে। লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেগুনের এই রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আপনারা ঝটপট এই রান্নাটা করে নিতে পারেন। যদি আপনাদের ধরুন সময় কম থাকে হাতে, তাহলে বেগুনের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন রুটি বা ভাতের সাথে খাবার জন্য। এদিকে দেখুন বেগুনগুলোকেও ভেজে নিলাম একটু লালচে করে। বেগুন তুলে নিয়ে কড়াইতে আরও একটু তেল দিয়ে দেব।
প্রায় বড় দু চামচের মতো আরও তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে এবার পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দু মিনিট একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হলে তারপর এর মধ্যে দিয়ে দেব টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি একটু গলে যায় তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। প্রায় দেড় থেকে দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর দেখুন টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। আর খুন্তিতে এইভাবে একটু টমেটোটাকে ম্যাশ করে নিচ্ছি। টমেটোটা ভালো মতো গলে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ জিরের গুঁড়ো, ছোটো হাফ চামচ ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ। একটু জল দিয়ে মশলাটা কষে নেব। আমার এখানে একটা ভুল হয়ে গেছে, সেটা হলো আমি এখানে কাঁচা লঙ্কা, আদা আর দু কোয়া রসুন বেটে রেখেছিলাম, সেটা দিতেই ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমি এই সময় দিয়ে দিচ্ছি। প্রায় এখানে তিনটে কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন আর ছোটো এক টুকরো আদা একসাথে বেটে নিয়েছিলাম। তো ওটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর যখন তেলটা একটু ছেড়ে আসবে তারপর ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দেব। আলু বেগুন দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি এটা মানে কষানো যাবে না, কারণ বেগুন তাহলে ঘেটে যাবে। বেগুনটা আগের থেকেই ভাজা আছে, তাই বেগুনটা ঘেটে যেতে পারে। শুধু মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে একটু এর মধ্যে এবার জল দিয়ে দেব আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য। বেগুন তো ভাজাই আছে আর আলুটাও ভালো করে ভেজে নিয়েছি নরম করে, তাই সামান্যই জল দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি জল দেবো না, এটা একটু গা মাখা মাখা হবে।
জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। দু মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেড়ে নিচ্ছি। আর দেখুন বেশ একটু মাখা মাখা হয়ে গেছে, আলুটাও দেখুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে যেটা দেব সেটা হলো এই ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা অবশ্যই দেবেন, দেখবেন স্বাদটা খুব ভালো আসে। অল্প ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি এর মধ্যে একটু ধনে পাতা দিতে পারেন তাহলে আরোই ভালো হয়, টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। ম্যাগি মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। এইরকমই কিন্তু গা মাখা হবে, জল থাকবে না।
এই রান্নাতে একটু চিনি দিলে ভালো লাগবে। আর চিনিটা আমি আলাদা করে দিলাম না এই কারণেই, কারণ ম্যাগি মশলাতে চিনিটা থাকে। আমাদের বেগুন আলুর তরকারি একদম রেডি।
আমার রেসিপিগুলো যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে অনুরোধ করব লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য। ইউটিউব থেকে ভিডিওটা দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, আর যদি ফেসবুক থেকে দেখেন আপনারা তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে।